নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো রাজমা পনির। তার জন্য আমি এখানে রাজমা নিয়ে নিয়েছি, প্রায় সাত আট ঘন্টা পুরো ভিজিয়ে রেখে দিয়েছি, একদম পুরো ভিজে গেছে। এবার এটাকে আমি বয়েল করে নিয়ে চলে এসেছি আলু আর রাজমাটাকে। তারপর পরবর্তী স্টেপ দেখাবো। এখানে আমি রাজমাটাকে আমি এই যে বয়েল করে নিয়ে চলে এসেছি, একদম পুরো সফট হয়ে গেছে। এইবারে বাকি কাজটা করব আমি। যেহেতু রাজমা পনির সেহেতু এখানে আমি টমেটো নিয়ে নিয়েছি পরিমাণ মতো, জিঞ্জার গার্লিক পেস্ট। আমি কিন্তু নিরামিষ করব, সেই জন্য আমি এখানে পেঁয়াজ ব্যবহার করব না। পেঁয়াজ ব্যবহার করলে কিন্তু খুব ভালো টেস্ট হয়, কিন্তু যেহেতু আমি নিরামিষ করব তাই আমি এখানে পেঁয়াজটা বাদ দিয়েছি। এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ, এখানে নিয়েছি পনির, তারপরে এখানে নিয়েছি জায়ফল জয়িত্রী, ধনে জিরে রোস্ট করা, এখানে রয়েছে চিনি, এখানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এখানে গরম মশলা গুঁড়ো, এখানে রয়েছে কস্তুরি মেথি। সাদা তেলের রেসিপিটা করব। এখানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। আগে পনিরগুলোকে ভেজে নেবো ভালো করে, হালকা লালচে করে ভেজে নেবো, তাহলে কিন্তু টেস্ট খুব ভালো হয়। বেশ কিছুক্ষণ সময় লাগবে। ব্যাস, সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। কাঁচা যে একটা স্মেল থাকে সেটা চলে গেছে। এবার আমি এটাকে তুলে রেখে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো। পনিরটা তুলে রেখে দিয়েছি, একটু ভালো করে যাতে মেল্ট হয় সেই দিকে লক্ষ্য রাখবো। এতে দেবো জিঞ্জার গার্লিক পেস্ট। আমি এটা ঘরেই তৈরি করেছি, আমার চ্যানেলেই রয়েছে। পনিরটাকে ঠিক এইভাবে ভেজে নিয়েছি হালকা ব্রাউন করে।
অটোমেটিক্যালি কিন্তু এটা সফট হতে থাকবে। এতে দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এছাড়াও দেব জায়ফল জয়িত্রী, ধনে জিরে গুঁড়ো। এটা আমার চ্যানেলেই রয়েছে এই মশলাটা। ভালো করে কষবো। এবার দেবো পরিমাণ মতো লবণ। টমেটো একদম পুরো সফট হয়ে গেছে, খুব ভালোভাবে মশলাটা কষা হয়েছে। এইবার আমি এর মধ্যে বয়েল করা যে রাজমাটা রেখেছিলাম, এটা পুরোটা আমি এর মধ্যে ঢেলে দেবো। বেশ কিছুক্ষণ ধরে এটা কিন্তু ঢাকনা দিয়ে ফোটাবো। এবার আমি এতে দেবো কসৌরি মেথি। এবারে গরম মশলা গুঁড়ো, পনিরটা দিয়ে দেবো এর মধ্যে। এতে দিয়ে দেবো চিনি আর একটু ঘি দেবো। ব্যাস, এবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপর সার্ভ করে দেখাচ্ছে কীরকম হয়েছে রাজমা পনির। এটা একদম পুরো কিন্তু অনুষ্ঠান বাড়িতে এইভাবেই বানানো হয়। যেভাবে বানিয়েছি অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করবেন, প্রত্যেকের কাছে এটা অনুরোধ রইল। রান্না কমপ্লিট হয়ে গেছে, সুতরাং আমি এবার এতে জাস্ট টেস্টের জন্য একটু ঘি দিয়ে দেবো। একদম পুরো চেক করে নিয়েছি, পারফেক্ট হয়েছে। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেকের কাছে এটা আমার আন্তরিক অনুরোধ রইল। আর এই রকম আপনারা যদি সাবস্ক্রাইব করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাহলে আমার কিন্তু নতুন নতুন ভিডিও করার খুব ইচ্ছা জাগে। তাই আপনারা মোটিভেট করুন আর কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। আমি তাহলে এইরকম নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। তৈরি হয়ে গেল অত্যন্ত বাঙালিদের একটা প্রিয় ডিশ, যেটা অনুষ্ঠান বাড়িতে বানানো হয়, রাজমা পনির। এটা কিন্তু রাধা বল্লভীর লুচি পরোটা সব কিছুর সঙ্গে দুর্দান্ত লাগে। আর কেমন হয়েছে রেসিপিটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এতটুকুই। এইরকম আবার ফের নেক্সট দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye and take care.